প্রত্যেক দিনের মতো রুটিন মেনটেন করে রাত্রিবেলা শীত যাওয়ার আগে আগেই আবার আরেকবার পাটিসাপটা পিঠে বানিয়ে নিলাম আর বাড়ির সকলকে খাওয়ালাম। তো চলো পাশে থাকো, সাথে থাকো। তো ডেলি ব্লগ শুরু করলাম। সকালের ব্লগটা খুব একটা শেয়ার করতে পারি না, আর কিছুদিন ধরে ডেলি ব্লগও শেয়ার করা হচ্ছে না। তো যা যা ভিডিও তোলা ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো সাথে থাকো, পাশে থাকো, পরিচয় পর্বটা সেরে নিই। Welcome back to my channel Lipi simple vlog. সকালে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সারাদিনটা কীভাবে কাটালাম, কী কী করছি না করছি, চলো তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো।
সকলকে গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, আমি লিপি চলে এসেছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো নিয়ে নিয়েছি সকালে মর্নিংয়ের চা, চা করেছি, চা খেয়ে দিনটা শুরু করব। সাথে নিয়েছি বিস্কিট, একদম খেতে ইচ্ছা করে না, তাই একটু মুড়ি নিয়েছি। তো এখন খাবো আর কি, খেয়ে তারপর তো আমাদের যা করণীয় প্রত্যেক দিনের মতো daily routine সেটা তো করতেই হবে, তাই চা খেয়ে দিনটা শুরু করলাম।
আমাদের গৃহিণীদের ঘুম থেকে উঠেই কিন্তু সাংসারিক কাজের যুদ্ধ কিন্তু নেমে পড়ি। প্রত্যেক দিন দেখো কিন্তু একই রকম রুটিন। আর আমাকে বাড়ি থেকেও যেহেতু বেরিয়ে যেতে হয় আর কি, তাই না সকালবেলাটা ব্লগ আমি বেশি করতেই পারি না। দেখবে সকালের ব্লগ কিন্তু আমার খুব কম, যখন সুযোগ পাই তখন কিন্তু করি। গরম দিনটা খুব একটা একটু করতে পারি, কিন্তু শীতকালে না একদম হয়ে ওঠে না। তো বসে বসে চা খাচ্ছিলাম, তাই না আজকে একটু করেছি। তো ভাবছি আবারও কিন্তু প্রত্যেক দিনের মতো ব্লগ যদি দিতে পারতাম বেশ ভালো হতো। আর চেষ্টা করব, আর প্রত্যেক দিন যদি ব্লগ দিই আমারই ভালো। তো আশা রাখছি, দেখি কি হয় আর কি। তো এখন কিন্তু আপাতত একদিন পরপর ব্লগ দিচ্ছি, তোমরা তো যারা প্রত্যেক দিন দেখো তারা কিন্তু জানো। তো চা খাচ্ছি মানে একটু শান্তি বসে খাচ্ছি। আর দেখতেই পাচ্ছ পিছনে কিন্তু মশারি এখনও টাঙানো আছে। অনেকটা কাজই এখন কিন্তু আমার বাকি আছে, এখন শুধু দৌড়োদৌড়ি কাজ শুরু হবে। তো বসে বসে আছি, তাই ভাবছি একজনকে সময় দিই, তাই মোবাইলটা হচ্ছে হাতে নিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠেই এত বদ অভ্যেস হয়ে গেছে, ঘুম থেকে উঠেই কিন্তু হাতে মোবাইল, আর শোয়া পর্যন্ত কিন্তু হাতে মোবাইল থাকে। এরকমটা কিন্তু আগে ছিল না, ওয়াইটিতে যখন থেকে এসেছি মনে হয় এরকমটাই। তো যাই হোক, এটা হয়তো কাজ হিসেবে আমি বেছে বেছে নিয়েছি, সেটা তো করতেই হবে। তাই বসে বসে হচ্ছে একজনকে আমি সাপোর্ট করছিলাম, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। পরে দেখা হচ্ছে অন্যান্য কাজগুলো করে নিই, চলো। তো অন্যান্য কাজগুলো কিন্তু করে নিয়েছি। এই যে রান্নাবান্না কী হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে কিন্তু একটু সব দিয়ে একটা চচ্চড়ি মতো হয়েছে, আর এই যে লাফা শাকের ঝোল, আর হয়েছে যে মাছ। তো মাছটা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভাত হয়েছে ওইদিকে, আর বাবুর জন্য ডাল। তো ওটা না আর শেয়ার করে নিই, যা ছিল ঝটপট, আর ডিউটির জন্য বেরিয়ে যাব। আর এদিকে কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তাই আর কি। আর চলো এখন যাই, ডিউটির জন্য বেরিয়ে পড়ি। আর দেখো না এদিকে এত সকালে তাড়াহুড়ো থাকে, কাপড়গুলো ধুয়ে রেখেছি, আর যে মেলে দেবো সেটারও সুযোগ হয়নি। একেবারে ডিউটির জন্য বেরিয়ে পড়েছি, তখনই হচ্ছে কাপড়গুলো হচ্ছে মেলে দিচ্ছি। আর প্রত্যেক দিন তো কাপড় কাচা থাকেই, আর ছুটির দিন একটু বেশি থাকে, আর ডিউটি যখন থাকে তখন হচ্ছে প্রত্যেক দিনের যেটা কাপড় সেটাই আর ধুয়ে নেওয়ার চেষ্টা করি। আর যদি এগুলো না ধুই, আর ছুটির দিন কিন্তু একদম পাহাড় হয়ে যাবে, তাই না? প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তো আর এরপরে হচ্ছে ডিউটির জন্য বেরিয়ে পড়বো। আর অর্ধেকটা সময় তো আমার ওখানেই কেটে যায়, তাই না? আর বেশি ভিডিও করতে পারি না, ওই বাড়িতে আর কতটুকু সময় থাকে সকালবেলাটা আর ওই রাত্রে এসে। তাই হয়তো আমার যাতায়াত ভিডিও বেশি দেখতে পাবে, তা না? প্রত্যেক দিন ওই যাতায়াত ভিডিও আবার দিতে ভালো লাগে না, একই রকমের, যখন ইচ্ছে হয় দেই, কি করব। তো চলো।
ও এদিক দিয়ে তো চলে যেতে পারবো। হ্যাঁ যাই, এদিকটা খোলা পেয়ে গেলাম, এদিকটাই চলে যাই, তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের এখানে অনেকটা ঠান্ডা কমে গেছে জানো তো, আগের মতো যে ঠান্ডা একটা ইয়ে ছিল, এত তাড়াতাড়ি গরম গরম ভাব চলে আসলো। ঠান্ডা কি চলে গেল বলো তো? ঠান্ডাই ভালো লাগে, গরম দিন অসহ্য লাগে, অসহ্য। কোনো কিছু প্রোগ্রাম আছে মনে হয়, তার জন্য গেটটা খোলা।
তারপর কিন্তু একদম সন্ধেবেলা ফিরে আসলাম। আর সন্ধেবেলা বাবুও টিউশন থেকে চলে এসেছে। টিউশন থেকে আসলে কিন্তু বলে মিমি কিছু নিয়ে আসবে। তা আসার পথে ও ফুচকা খেতে খুবই ভালোবাসে, তাই দই ফুচকা নিয়ে এসেছি আর কিছু জিনিস নিয়ে এসেছি। তো বাবুকে এই যে দই ফুচকা বানিয়ে দিচ্ছি, আর আমরাও একটু খাবো। তো ও খেতে খুব ভালোবাসে, ও যেটা খেতে ভালোবাসে সেটা না নিয়ে আসার চেষ্টা করি। আর যেহেতু ছেলেটা টিউশন থেকে এসেছে, আর নইলে কিন্তু আবার টিফিন বানিয়ে দেবে। আর আমিও এইমাত্র ঢুকলাম, আমার না একদমই ইচ্ছে করছে না যে টিফিন কিছু বানিয়ে দিই, তাই হাতে করে এটাই নিয়ে আসলাম। এটা দেখে তো সেই খুশিও, তো ও খাবে, আর সাথে কিন্তু আমরাও একটু খাবো। ফুচকা দেখে আমাদেরও যেন লোভ সামলাতে পারছি না, তাই ওকে বানিয়ে দিচ্ছিলাম, প্যাকেট করে নিয়ে এসেছি, তো ওকে দিয়ে দিলাম। আর সাথে কিন্তু এই যে আমরাও একটু নিয়ে নিলাম।
আর ফুচকা খেতে কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু জানাবে। আর আমার ব্লগ কেমন লাগছে অবশ্য অবশ্যই কিন্তু জানাবে। অনেক দিন পর মোটামুটি ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দিয়েছি পিকনিক দিয়েছি, তারপর ঘোরাঘুরির ভিডিও দিয়েছি, তো অনেক দিন পর কিন্তু ডেলি ব্লগের মতো দিলাম আর কি। তো যাই হোক, এখন এসেও কিন্তু শান্তি নেই, ডিউটি থেকে এসে এই যে বসছি, তারপর কিন্তু আবার রান্নাবান্না পর্বে চলে যাব। তারপর কিন্তু এদিকে আবার রান্নাবান্নাও সেরেছি জানো, ভাতও করেছি। তো তারপর না শীত চলে যাওয়ার আগে আগে ভাবছি কিছুটা পাটিসাপটা করে নেই। অনেক দিন আগেই কিন্তু সংক্রান্তি চলে গেছে, তখনই খেয়েছি, তখন আর কিন্তু আর খাওয়া হয়নি, তাই একটু বানিয়ে নিচ্ছি। আমি যতই ডিউটি থেকে আসি না কেন, যখন যেটা আমার মনে হয় তখন না আমি সেটা করে নিই, জানো তো, অলসতা নেই এই ক্ষেত্রে। তো যাই হোক, তো বসে পড়েছি, রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, ওইদিকে ওদের খাওয়ার পর্ব চলছে, আর আমি বসে বসে এই যে বানাচ্ছি। বানাতে কিন্তু ভালোই লাগে, কিন্তু অনেকক্ষণ ধরে বসে থাকতে লাগে, সেটাই একটু বিরক্তকর লাগে। তো ভাবছি শীত তো চলেই যাচ্ছে, গরমের মধ্যে এগুলো তো খেতে আর ভালো লাগবে না, তাই না এই দেখো না একটু ক্ষীর দিয়ে বানিয়ে নিচ্ছি। আর পাটিসাপটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আবার বাসিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি এই যে বানিয়েছি তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এর আগেও কিন্তু পাটিসাপটা পিঠে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আর নতুন করে শেয়ার করিনি, তো বানিয়েছি তার জন্য এটাই শেয়ার করলাম। তো আজকেরগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবে। তো চলো ভাজতে থাকি। তারপরে যে ভাজছি আর এখানে রেখে রেখে দিচ্ছি। মোটামুটি জানো তো মোটামুটি অনেক কটাই হয়েছে, শুধু একা খাইনি, এদিক ওদিকও দিতে হয়েছিল। তো সবগুলোই কিন্তু এইভাবে ভেজে নিলাম। আর আমি কিন্তু জানো তো এখানে ঘি দিয়ে ভাজছিলাম, ঘি দিয়ে ভাজলে কিন্তু দেখবে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো বেশি তো আর লাগে না, একটু ছুঁয়ে দিলেই হয়ে যায়। আর এই প্যানের মধ্যে কিন্তু সুন্দর কিন্তু পাটিসাপটা ওঠে, একদম আটকে থাকে না, আমার তো আটকে থাকে না। তো চলো ভেজে নিই সম্পূর্ণগুলো। তো মোটামুটি কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কতগুলো ভেজেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো একটা ভেঙেও দেখাবো কতটা সফট হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তাই না তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর অনেকটাই সময় লেগে গেছে। আর এই যে ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত নরম তুলতুলে। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, পাশে থাকবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর আমার ভিডিও কেমন আছে হচ্ছে আর কি সেটাও বলবে। আজকের মতো টাটা।